হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অবন্তিকা দেবঙ্কিতাকে নিয়ে চলে এসেছি, আর ওদের পরিসোনাদেরকে নিয়েও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর আজকে আমরা খুব সুন্দর একটা ভিডিও করব, রান্নার ভিডিও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, দেখতে থাকো বন্ধুরা। ওদের কাছে জিজ্ঞেস করি যে ওরা কি নিয়ে আজকে ভিডিওটা করবে। অবন্তিকা বলো, আজকে কি করবে?
tomato chutney ওরা খেতে চেয়েছে।
পরিসোনারা খেতে চেয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমি টমেটোর চাটনি খাবো, টমেটোর চাটনি খাবো। টমেটোর চাটনিতে কি মিষ্টি, দারুণ লাগে, লাল লাল করে। এই গণেশ, এই গণেশ ভাই, তুই চাটনি খাবি? টমেটোর চাটনি খাবি? হ্যাঁ, মা কিন্তু টমেটোর চাটনি বানিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ মা, মা tomato chutni করবে মা?
কি বল? হ্যাঁ, করবো তো তোদের জন্য।
হ্যাঁ, কোথায় টমেটো, কোথায় মা, টমেটো কোথায়?
এই যে টমেটো।
ও মা, টমেটোটা তো ধরি ধরি তো দাও, টমেটো খেতে তো খুব ভালো লাগে।
এ না
আর লাল লাল টমেটো, আহা টমেটো বড় মজাদার, বাহ টমেটো বড় মজাদার, আহা টমেটো বড় মজাদার, বাহ টমেটো বড় মজাদার। মামা চাটনি করে দাও, চাটনি করে দাও, কি মজা কি মজা।
আমরা তাহলে রান্না করাটা শুরু করে দিই। টমেটোটা আমরা কেটে ফেলি এবার।
আর আরেকটা কথা, পয়সনাদের যদি এখানটা লাগে তাহলে দুইটি কেটে যাবে। আর শোনা এখানটা
হ্যাঁ, ছুরিতে কেটে যাবে। আস্তে আস্তে, হাত দেখো, হাত দেখো, সাবধানে সাবধানে। হ্যাঁ, এবার অর্ধেকটা এখানে রাখো, অর্ধেকটা আবার বুনু কাটবে, তুমি এইটাই কাটবে, ঠিক আছে? এই প্লেটে তোলো, এই প্লেটে তোলো।
কিউটি, দেখো বন্ধুরা কি সুন্দর। দেখো বন্ধু,
না না, রেখে দাও, রেখে তুমি আগে কেটে দাও মনে হয়, এখানে রাখো।
এই নে তুই তাড়াতাড়ি কাট।
হ্যাঁ, এবারে বসিয়ে দাও। বাহ, সুন্দর করে দেখো, হাত না কাটে।
দিদি আমার মেয়েটা এই দেখো
এবার চলো
কেটে দাও।
কামড়
হ্যাঁ, লম্বা লম্বা করে, ব্যাস। আমি আছি, তোমরা না কাটতে পারলে আমি কেটে দেবো। তোমার হাত সরাও, তোমার হাত সরিয়ে নাও। হ্যাঁ, না তো আবার ছুরিতে ধার রয়েছে কিন্তু, সাবধান, আস্তে আস্তে কাটো। ব্যাস, এবার এটা প্লেটে তুলে দাও। সাবধানে সাবধানে। দেখো বন্ধুরা, টমেটোটা কি সুন্দর লাল। আজকে tomato chutney করব আমরা, খুব মজাদার হতে চলেছে ভিডিওটা, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর আমাদেরকে যদি ভালোবেসে থাকো, আমাদেরকে আশীর্বাদ করে থাকো, তাহলে আমাদের হলো একটু সাপোর্ট করো আর আমাদের পাশে থাকো। আর আমরা যেন এগিয়ে যেতে পারি পরিশোনাদের নিয়ে।
পারবি তো? ভয় লাগছে তো।
ঠিক, নাও নাও, আস্তে, সামনে সামনে, হাত কেটে যাবে।
কি কর
এইখানে এরকম করে ধরতে হয়, হাত কেটে যাবে।
আস্তে আস্তে, ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি পারবে না, ভয় লাগছে,
তুই ছাড়, তুই ছাড়, আমার ভয় লাগছে।
তাহলে আমি অল্প দেবো।
হাত পুরো কেটে বেরিয়ে যাবে মা। ওই যে দিদি করছে দেখো, তুমি মধ্যেখান দিয়ে একটা কেটে দাও, এনে এখানে থাকুক, এ নাও, তুমি মধ্যেখান দিয়ে কেটে দাও। তোমার কাটার যখন ইচ্ছে হয়েছে মানে দাও তো, ওর মধ্যে দিয়ে কেটে দাও। তুমি হাত সরাও, এক হাত সরাও, এক হাত সরাও, কাটো কাটো, হ্যাঁ ব্যাস ব্যাস, দেখো দেখো, হ্যাঁ ব্যাস, ছেড়ে দাও ছেড়ে দাও।
ছাড় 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 দে, তোর ভিতরে আমার ভয় আছে।
তুমি আগে শেখো দিদি কিভাবে করছে, শেখো আগের দিকে দেখে দেখে শেখো। এই দেখো টমেটো, উফ কি সুন্দর লাগছে।
আর এই দেখো কাজু বাদাম, আবার কাজু বাদাম।
কাজু বাদামটা ভাঙো তো দেখি, তুমি পারো নাকি, দেখো পারবে? শক্ত তো, কোনো ভেজানো হয়নি। কাজু বাদামটা আমার কাটতে হবে, আমি তুমি কেটে দেবো অনেক, ঠিক আছে? দেখো মানা, দেখো মানা, আর বেশি করো না, ওই অল্প থাকুক তাও ভালো থাকুক,
দাঁড়া দাঁড়া, পারবো পারবো পারবো।
তো শক্ত ভাঙা যাচ্ছে না, তাহলে আমি কাজু বাদাম গুলো খাবো।
রেখে দাও। হ্যাঁ না তুমি কাজু বাদাম কাটতে পারবে না, আমি কেটে দেবো টমেটো।
এ দেখো বন্ধুরা, আমার কাটা হয়ে যাচ্ছে, এটা আমার হয়ে গেছে।
আর একটা নতুন জিনিস দেখ
হ্যাঁ আমি কি উনানটা ধরিয়ে দেবো?
কোনটা?
ওমা, আর একটা নতুন
আমি কি উনানটা ধরিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ করো করো।
জিনিস জানো বন্ধুরা, জানো একটা নতুন জিনিস, এই দেখো 100 টাকা।
কি কি এটা? ও বাবা, তোমার কাছে এত টাকা, এত টাকা কোথা দিয়ে এলো?
হ্যাঁ 100 টাকা।
আমাদের ব্যাংকে জমানো ছিল।
আর দেখবে এটা কি টাকা?
দেখি দেখি কত টাকা ওগুলো দেখি।
দেখবে
ও বাবা, এতে 100 টাকা। দেখো বন্ধুরা কত টাকা এখানে, কি সুন্দর খেলার টাকা, দেখেছো?
অনেকগুলো
পরিশোনাদের জন্য নিয়ে এসেছে। আর দেখো একদম অরিজিনাল লাগছে, দেখেছো বন্ধুরা?
চিঙ্কু পিকিমার ছবিও নেই।
দেখো 100 টাকার নোট, বাহ কি সুন্দর সত্যি। আবার গান্ধীজির ছবিও রয়েছে এখানে, পুরো অরিজিনাল। হ্যাঁ কি সুন্দর লাগছে। তোমরা কোথা দিয়ে পেলে এগুলো?
এগুলো।
এগুলো আমাদের ব্যাংকে জমানো ছিল।
ও ব্যাংকে জমানো ছিল, বাহ।
হ্যাঁ,
রেখে দাও গুছিয়ে, টাকা পয়সা গুছিয়ে রাখতে হয়।
আপনার হলো পুরো ছড়িয়ে দেয় না বলে আমি না এই কাদারটা দিয়ে আটকে রেখেছি।
ও খুব ভালো বুদ্ধি করেছো মা, ঠিক আছে তুলে নাও। এই দেখো বন্ধুরা, দুটো প্লেট পুরো ভরে একদম টমেটো একদম রেডি আমাদের কেটে। এবার দেখো আমি কাজুটাকে কুচি কুচি করে কেটে নেবো। এই কাজু দুটোকে, কাজু দিয়ে কিশমিশ দিয়ে হলো এই মানে চাটনিটা করলে খুব ভালো লাগবে খেতে, বুঝলে?
কি সাবধানে মাম্মা।
এই
এই আস্তে আস্তেই কাটছি, সরো। এই দেখো ফেটে ফেটে বেরিয়ে যাচ্ছে, দেখো। এগুলো ভিজালে না নরম হয়ে যায়, আসলে আমরা তো আগে ভিজাইনি, এই জন্য একটু শক্ত আর এরকম আওয়াজ হচ্ছে, বুঝলে? এই দেখো, কিন্তু হ্যাঁ উনানে যখন আমি কড়াইয়ের মধ্যে দেবো একদম গরমে শুদ্ধ সেদ্ধ হয়ে যাবে, জানো তো। এই যে কাজু বাদাম দেখো রেডি, আমার কুচি কুচি করা হয়ে গেছে। এই দেখো সত্যিকারের শস্য নিয়ে চলে এসেছি, দেখো।
এই দেখো পুরো গুলির মতন লাগছে,
হ্যাঁ ছোট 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 গুলি, এটা হলো শস্য। এবার উনানটা ধরিয়ে নি। হ্যাঁ ভয় নেই, ভয় নেই, আমি কারোর গায়ে দেবো বোকা। এই দেখো উনান ধরে নিয়েছে আমাদের, দেখেছো কি সুন্দর লাগছে। এই যে কড়াই, কড়াইয়ের মধ্যে এবারে তেল দেবো, জল রয়েছে, জলটা শুকাতে হবে। হ্যাঁ আর আমাদের তো পুরো রেডি চাটনি বানানোর জন্য।
দেখো কালো ধোয়া বেরোচ্ছে।
ও ধোয়া বেড়ায় একটু মা।
সরিয়ে দিয়ে পাশে, ব্যাস এবার গরম হোক। এই দেখো আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, সর্ষেটা ফোড়ন দিতে হবে বুঝলে, সর্ষে ফোড়ন দিতে হবে, সেই জন্য একটু তেল দিতে হবে। মানে তেলটা আটকে দাও, এ নাও তুমি আটকে দাও, তেলটা দেখো গরম হচ্ছে হোক। এই দেখো সর্ষ আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, হ্যাঁ অল্প দিতে হবে, এতটা লাগবে না সর্ষ। ব্যাস দেখো বন্ধুরা সর্ষটা আমি দিয়ে দিয়েছি। এবার হবে হবে, এই যে ফাটাতে হবে, সর্ষ ফাটিয়ে দিতে হয়, না হলে না পুরো একদম চোখে মুখে ছিটকে আসে জানো তো।
আজ তো হচ্ছে না,
এই দেখো,
ফাটালে আওয়াজ হয় না।
এই যে আমাদের ছোট্ট চামচ দিয়ে আমরা ফাটাচ্ছি। বাবা ওই দেখো ছিটকে এসছে, মনা সরে যাও, ছিটকে আসবে, সরে যাও সরে।
কারো গন্ধ আসছে দেখে তো বৃষ্টির গন্ধ আসছে।
বিচ্ছিরি গন্ধ না, এটা সর্ষে ফোড়ন ভালো।
ভালো।
এবার দেখো টমেটোটা বড় দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ টমেটোটা এই নাও, চামচ দিয়ে চামচ দিয়ে এইভাবে এইভাবে দাও, হ্যাঁ টমেটোটা, এই তো গুড। এবার নাড়া দাও, নাড়া দাও, ভয় নেই, একটু ছোটো কড়াই, কিচ্ছু হবে না। এই নাও, নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, হ্যাঁ গুড গার্ল। মনা আজকে চাটনি করছে, কি মজা কি।
তারপরে জল লাগবে।
হ্যাঁ জল লাগবে, নাড়া দাও। এবার একটু নুন দাও, সামান্য একটু নুন ধরো, হ্যাঁ এইটুকুনি একটু নুন দাও, হ্যাঁ একটু নুন দিয়ে দাও, ব্যাস।
বসো, এই যে সামান্য একটু নুন নিয়ে নিলাম, বেশি করে চিনি লাগবে একটু পরে।
হ্যাঁ লাগবে, চিনি এখন দিতে হবে না, জল দিয়ে আগে ফুটাতে হবে, তারপরে চিনি লাস্টের দিকে দিতে হয়, বুঝলে। এই দেখো এবার আমি খুন্তি দিয়ে এটাকে ঘেটে দেবো, আস্তে আস্তে হতে থাকুক চাটনিটা আমাদের। একটু ঘেটে দিলে না চাটনিটা একদম খুব সুন্দর হবে, না তো গোট ও ধোয়া বেরায়।
ধোয়া, কালো ধোয়া
এই দেখো নরম হচ্ছে আস্তে আস্তে,
হচ্ছে না না?
দেখেছো কতটা ফুলেছিল, আর এখন দেখো কেমন ঘেটে গেছে, অল্প হয়ে গেছে, দেখেছো অল্প না?
হুম হুম,
হ্যাঁ আস্তে আস্তে হোক। এর নাড়া হয়ে গেছে, এবারে জল একটু ছেড়ে গেছে, আর একটু জল দিতে হবে, টমেটোর জল ছেড়ে গেছে, নাও এবার নাড়া দাও, হ্যাঁ একটু অল্প জল দাও, আর একটু দাও, আর অল্প, ব্যাস ছেড়ে দাও, আর না, হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
হালকা একটু জল।
এবারে ফুটে উঠুক, ঠিক আছে, তারপর চিনিটা দিয়ে দেবো আমরা। আচ্ছা এর মধ্যে কাজুটা এবার দিয়ে দিই, এ নাও বড় বড় কাজুটা দিয়ে দাও, পুরোটা কাজুটা দিয়ে দাও। কাজু বাদাম চলে এসলো চাটনির ভিতরে। চিনিটা পরে দিচ্ছি, কাজুটা দিয়ে দিচ্ছি যাতে নরম হয়ে যায়, তাই না? কাজুটা তো শক্ত, একটু নরম হতে টাইম লাগবে, তাই আগে থাকতেই দিয়ে দিচ্ছি।
ওই দেখো হাওয়া হচ্ছে উপর থেকে।
হাওয়া তো আসবেই, প্রকৃতির হাওয়া খুব ভালো তো। এই হাওয়ার জন্য দেখো একটু আমাদের আবার একটু রান্নার সমস্যা হয়ে যাচ্ছে, তাই না?
এইগুলো দেখো, খেতে দেখো।
দেখো কি সুন্দর লাগছে। এবার চিনি দিলে একদম চাটনি রেডি হয়ে যাবে আমাদের। হ্যাঁ, চিনি দিলেই রেডি। ওমা ওমা, চাটনি হয়ে গেছে।
না মানা হয়নি।
কই দেখি চাটনিটা একটু দেখি। ওমা একটু নাড়বো মা, নাড়বো একটু, নাড়ি না মা, একটু নাড়ি না।
এই যাস, এই না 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 না
না না রে না
কেন একটু নাড়ো, একটু নাড়ি, একটু নাড়ি না মা।
না না, যতই যখন বলছিস তাহলে না।
হ্যাঁ, আহা কি সুন্দর চাটনি হচ্ছে আমাদের।
তোর গরম লাগছে না?
হ্যাঁ মা, একটু আগুন তো এখানে গরম থাক।
তুই এদিকে আয়, এদিকে আয়, যাস না ওদিকে, গরম
হ্যাঁ
মামা তুমি বলবে এই
বলছি না।
এ আমিও ধরবো, আমিও দিদিকে ধরতে দিয়েছি, আমি ধরবো না, আমাকে একটু ধরতে দাও।
আমিও করবা।
দিদি রান্না করলো, আমি একটু রান্না করবো, আমি একটু ধরবো খুন্তি। হ্যাঁ দাও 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 দাও, দাও খুন্তি দাও, খুন্তি দাও, খুন্তি দাও আমাকে। আমি খুন্তি ধরে একটু নাড়া দিই চাটনিতে। কি মজা, কি মজা। আহা, আমি রান্না শিখবো মায়ের থেকে, রান্না শিখবো মায়ের থেকে। কি মজা, কি মজা, কি মজা রে। আমার চাটনি হয়ে গেছে মা।
না না হয়নি, চলে আয় এদিকে, গরমের তাপ আছে।
না হয়নি।
ঠিক আছে, চাটনি হলে কিন্তু আমাদের আগে দেবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, দেবো দেবো
হ্যাঁ, চাটনি হলে কিন্তু আমাকে আগে দেবে। হ্যাঁ, আমি কিন্তু চাটনি খেতে খুব ভালোবাসি।
দেবো। হ্যাঁ তাই বলে যে মিষ্টি বেশি দেবো।
আচ্ছা, কি মজা, কি মজা। আমাদের হাতে একটু চিনি দাও না মা,
খাবি? এই যে দেখো ওদের
দাও না মা, একটু চিনি খাই।
চিনি খাওয়া কিন্তু বেশি ভালো না, অল্প খাবে।
কই আমার হাতে দাও মা, আমি একটু চেটে চেটে খাই।
হ্যাঁ দিচ্ছি তো নাকি।
এই নে নে
চিনি কি মিষ্টি খেতে, কি মজা লাগছে চিনি খেতে, কি মজা।
দেখো হাতে ধরে নিচে।
এই যে আমি হাতে ধরেছি, হাতে ধরে খাচ্ছি।
এ দেখো, এ দেখো।
এই আমার মুখে দিয়ে দিয়েছো। বাবা বাবা বাবা, কি সুন্দর, কি সুন্দর। আহা হা, চিনি খেতে কত ভালো লাগছে।
তোকে এইটুকু বানিয়ে দিতে খেতে
দারুণ দারুণ। এবার চিনি দিয়ে দাও চাটনির ভেতরে, এবার চিনি দিয়ে দাও। হ্যাঁ, সামনে আসো, দাও, বেশি করে দাও, সামনে ধরে নাও, কাপ ধরে নাও, কাপ ধরে নাও। হ্যাঁ, কাপটা ধরে এবার চিনি দাও, বেশি করে দাও, চিনি একটু লাগবে। হ্যাঁ, আরও দাও, আরও দাও, এইটুকুন তো হবে না।
তো
হ্যাঁ দাও, আরও দাও, আরও 2-3 চামচ দাও। দাও। বাহ, আমি নাড়া দিয়ে দিচ্ছি, চিনি দিয়েছো। আর একটু দাও, আরও চামচ দাও। এবার খেয়ে দেখবে হাতে।
তাপ তো।
হ্যাঁ, আমি একটু ফু দিয়ে দেবো, ঠিক আছে? দেখো হয়ে এসছে। এইবারে ফুটলেই হয়ে যাবে একটু। হ্যাঁ, দেখেছো কত সুন্দর লাগছে চাটনিটা, দারুণ লাগছে। ফুটে উঠেছে, এই দেখো, চিনি দেওয়ার পরে ফুটে উঠেছে কিভাবে, কি সুন্দরভাবে ফুটে উঠেছে দেখো, টকবক টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ দেখতে পাচ্ছি।
একটু টানলেই হয়ে যাবে। এই দেখো আমাদের চাটনি রেডি, নামিয়ে ফেলি। টান টানা টান টানা, কাগজের উপরে আগে না তো কালি লেগে যাবে।
এদিকে তো ভালো তো
এই দেখো আগুন জ্বলছে, এটা নেভাতে হবে মনা।
কেন
বলতে পারছি না,
জল দাও, জল দাও, নেভাতে হবে। বিপদ ঘটাবে তুমি, ফু দিচ্ছ কেন ওইভাবে? এই দেখো আমাদের চাটনি রেডি।
চলো আমরা এবার ছেলেটাকে ফেলেতে বেড়ে দিই সবাইকে।
প্লেট সামনে নিয়ে আসো, দেখো কত সুন্দর হয়েছে।
কাজু
পরিসোনারাও খেতে চাইছে, ওরাও বসে আছে, ওদেরও খিদে পেয়ে গেছে। অল্প অল্প করে তোলো। হ্যাঁ এটাই তুলেছো, এবার আরেকটাই তোলো। হ্যাঁ আরেকটাই তুলে ফেলো।
বেটে তুই না, এটা দুটো তুলতে
হ্যাঁ আছে, অনেকই আছে, কড়াইয়ের ভিতর অনেকটাই করা হয়েছে চাটনি, যাতে সবাই খেতে পারে।
একটা
একটু কাজু বাদামও তুলো, কাজু বাদামও খেতে খুব ভালোবাসে পরিসোনারা, তাই না? হ্যাঁ ব্যাস, এবার তুমি তোলো চাটনিটা।
পয়সা যেখানটা পয়সা আমি তো পেতে বেঁধে
হ্যাঁ এই যে চামচ আছে, এই নাও, এই
তোমার চামচ কোথায় ওদের?
সামনে রাখলে গরম
চামচ দিয়ে খাওয়াবে। হ্যাঁ
পরিশোনা মা আসো, এবার খেয়ে দেখো, টেস্ট করে দেখো কত সুন্দর হয়েছে।
হুম, এই তো তুলে ফেলো। এই যে কালি লেগে গেছে আবারও, দাঁড়া দাঁড়া মুছে দি কালিটা। হ্যাঁ নাও, নিচে কালি আছে, সাবধানে উঁচু করো।
পরিশোনা এই নাও চাটনি খাও।
কাজু বাদাম ভারী মজা খেতে।
আইতে তোদের
বাবা বা, এই যে চামচ, চামচ দিয়ে খাই দাও মা আমাকে।
হ্যাঁ খাওয়াচ্ছি তো।
মিষ্টি হয়েছে, কি মিষ্টি হয়েছে খেতে।
এই নাও তুমি খাও।
চাটনিটা খুব ভালো হয়েছে মা।
এখন খাওয়া হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে দিই।
হ্যাঁ নাও, ধুয়ে দাও, মুখ ধুয়ে দাও। এই যে জল দাও, দাও, চাটনি রয়েছে।
এবার আমি একটু হলো এই যে ওকে মুখটা ধুয়ে দিই।
এ না তুমি টমেটো খাও না,
কি মিষ্টি খেতে, চাটনিটা কি সুন্দর
এতে এবার মুখটা ধুয়ে দিই।
এই মুখটা ধোয়ানো হয়ে গেছে, এবার আমি আসলটা
হয়েছে। দারুণ হয়েছে মা, চাটনি খেয়ে তো একদম পেট ভরে গেল আমাদের, আমাদের পেট ভরে
এবার ঘুম পাড়িয়ে দিই।
মা এই নাও, এটা তোমার জন্য, এটা তোমার জন্য।
গেছে। এবার তোমরা খেয়ে নাও, তোমরা খেয়ে দেখো দারুণ হয়েছে।
ঠিক আছে, আমরা এবার খেয়ে নিই। দারুণ হয়েছে।
দারুণ দারুণ
তুমি খাও, তুমি খেয়ে দেখো
এই যে কাজু বাদাম, এটা খেয়ে নিই। দারুণ, সুপার হয়েছে,
কেমন হয়েছে।
দারুণ।
সুপার হয়েছে,
একটু একটু ঝোল খাও, চাটনির ঝোল খাও। এই নাও, এই নাও চাটনির ঝোল, নাও নাও চাটনির ঝোল খাও। হ্যাঁ এই রসটা খেতে হেভি ভালো লাগে, দেখো। হ্যাঁ দেখলে ভালো লাগছে, এটা খেয়ে দেখো, খেয়ে দেখো।
হেব্বি দারুণ।
এই যে চামচে নাও।
খুব সুন্দর।
দারুণ হয়েছে।
যাই হোক, খুব সুন্দর। এটা আমি খেয়ে দেখি, হ্যাঁ কেমন হয়েছে চাটনিটা। হ্যাঁ
আর এটা দিয়ে দেবো।
হেভি হয়েছে, খুব সুন্দর।
আর এটা
সবটাই তো একই।
ও ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, আজকে আমরা চাটনি বানালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের মতন টাটা করে চলে যাচ্ছি, আবার কালকে আসবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।